হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি আবারও চলে এসেছি একটা নতুন gk video নিয়ে। তো সবার প্রথমে তোমাদের যে প্রশ্নটা থাকছে সেটি হচ্ছে, সবচেয়ে বুদ্ধিমান জীব কি? শিম্পাঞ্জি, হাতি, বাঘ। তোমাদের জন্য টাইম স্টার্ট, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই প্রশ্নের উত্তর দিতে পারো। এর সঠিক উত্তরটি হলো শিম্পাঞ্জি। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। ভারতে এখনো পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? তিনবার, পাঁচবার, একবার, চারবার। এর সঠিক উত্তরটি হলো তিনবার। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, ভলিবল খেলার উৎপত্তি কোন শহরে, কোন দেশে হয়? America, Japan, Netherland, Brazil. এর সঠিক উত্তরটি হলো আমেরিকা। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, কোন পাখি ছুলেই মারা যায়? কাক, কোয়েল, হেমা, টিটনি। এর সঠিক উত্তরটি হলো টিটনি। টিটনি পাখি ছুলেই মারা যায়। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, ভারতের সবচেয়ে কম জনঘনত্ব রাজ্য কোনটি? বিহার, সিকিম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এর সঠিক উত্তরটি হলো অরুণাচল প্রদেশ। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা, কোন গাছ কাটলে রক্ত বের ঝরে? অর্জুন, চন্দন, ড্রাগন ট্রি, শিশু। এর সঠিক উত্তরটি হলো ড্রাগন ট্রি। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা, কোন প্রাণী শিং নিয়েই জন্মগ্রহণ করে? ছাগল, মহিষ, জিরাফ, গন্ডার। এর সঠিক উত্তরটি হলো জিরাফ। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা, কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? ভারত, সৌদি আরব, আফ্রিকা, চীন। এর সঠিক উত্তরটি হলো সৌদি আরব। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা, কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? বিচ্ছু, ক্যাঙ্গারু, পেঙ্গুইন, কচ্ছপ। সঠিক উত্তরটি হলো বিচ্ছু। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা, কোন নদীর জল সব সময় গরম থাকে? মহানন্দা, যমুনা, ভাগীরথী, নীলনদ। এর সঠিক উত্তরটি হলো নীলনদ। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, সূর্যের কিরণে কতগুলো রং আছে? একটি, সাতটি, আটটি, পাঁচটি।
এর সঠিক উত্তরটি হলো সাতটি। সূর্যের কিরণে সাতটি রং রয়েছে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা, বিশ্বের সবচেয়ে প্রথম নোটবন্দি হয় রাশিয়া, আমেরিকা, জাপান, চীন দেশে। এর সঠিক উত্তরটি হলো চীন দেশে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী, গঙ্গা, যমুনা, নর্মদা। এর সঠিক উত্তরটি হলো যমুনা। দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা, মহাভারত রচনা করেন কে? আশা করি এটা তোমরা পারবে, অবশ্য এখনই কমেন্টে তাড়াতাড়ি জানাও। বাল্মীকি, বেদব্যাস, ভাস, সুরদাস। এর সঠিক উত্তরটি হলো বেদব্যাস। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা, কোন জীব বোবা হয়? ঘোড়া, জিরাফ, হাতি, বাঘ। এর সঠিক উত্তরটি হলো জিরাফ। জিরাফ বোবা হয়। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, ফলের রানী কাকে বলে? আম, আপেল, লিচু, পেয়ারা। এর সঠিক উত্তরটি হলো লিচু। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা, কোন পশুর দুধ কালো রঙের হয়? এর সঠিক উত্তরটি হলো ছাগল, গন্ডার, উট, হাতি। এর সঠিক উত্তরটি হলো গন্ডার। গন্ডারের দুধ কালো হয়। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা, উট কোন রাজ্যের জাতীয় পশু? গুজরাট, দিল্লি, রাজস্থান, কেরালা। এর সঠিক উত্তরটি হলো রাজস্থান। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা, কুকুর কোন রং দেখলে রেগে যায়? কালো, হলুদ, নীল, লাল। এর সঠিক উত্তরটি হলো কালো রং। কুকুর কালো রং দেখলে রেগে যায়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রাচীনতম ক্রিকেট স্টেডিয়াম কোনটি? Eden Garden, Green Park, Wankhede, M A Chidambaram. এর সঠিক উত্তরটি হলো ইডেন গার্ডেন। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা, কোন ফলে সব থেকে বেশি ভিটামিন থাকে? আম, কলা, পেঁপে, আঙুর।
এর সঠিক উত্তরটি হলো পেঁপে। পেঁপেতে সবথেকে বেশি ভিটামিন থাকে। মানুষ যখন জন্মগ্রহণ করে তখন মানুষের শরীরে কতগুলি হাড় থাকে? দুশোটি, দুশো ছটি, তিনশোটি, একশো চারটি। এর সঠিক উত্তরটি হলো তিনশোটি। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। ম্যাগি খেলে কোন অসুখ হয়? লিভারের সমস্যা, পায়রিয়া, ক্যান্সার, রাতকানা। এর সঠিক উত্তরটি হলো লিভারের সমস্যা হয়। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা, কোন দেশের ট্রেনে পুলিশের পরিবর্তে রোবট চাকরি করে? America, Japan, Bharat, Russia. এর সঠিক উত্তরটি হলো ভারত, জাপান। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা, কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? ব্যাঙ, সাপ, কচ্ছপ, মাছ। এর সঠিক উত্তরটি হলো মাছ। মাছ জলে থাকে কিন্তু জল পান করে না। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন দেশে একটিও নদী নেই? Greece, Saudi Arab, Germany, Bangladesh. এর সঠিক উত্তরটি হলো সৌদি আরব। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা, একটি মশা একদিনে কতগুলি ডিম পাড়ে? একশোটি, দুশোটি, তিনশোটি, চারশোটি। এর সঠিক উত্তরটি হলো দুশোটি। পরবর্তী প্রশ্ন, কোন গ্রহে হীরার বৃষ্টি হয়ে থাকে? বুধ, বৃহস্পতি, মঙ্গল, নেপচুন। এর সঠিক উত্তরটি হলো নেপচুন। নেপচুনে হীরার বৃষ্টি হয়ে থাকে, তাহলে আমরা নেপচুনে যাব। তো পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। আর আমার ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করে বন্ধুদের সঙ্গে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকবে সকলে।